হালার জালায় জীবনটা হয়ে গেছে তেজপাতা। এই হালায় বলে বাসাইতে বাইরে গিয়ে আইসে আল্লাহ ভিলেজ পার্কে। এত মানুষের মধ্যে ওরে খুঁজমু আনে কোন হানে। ভিলেজ পার্কে খুঁজতে খুঁজতে মোর হাফ প্যান্ট ঢিলে হয়ে গেছে। ফোন দিতে দিতে চার্জ শেষ হয়ে গেছে। এখন মোর চার্জ শেষ হওয়ার পালা। কতক্ষণ ধরে ফোন দি, কয় দুলাভাই আইতেছি আইতেছি কইয়া এখন আর খবর নাই। একটু পর দেখে কি ছাগলের 4 নাম্বার বাচ্চার না লাফাইতে লাফাইতে আইছে, দুলাভাই দুলাভাই আইছি। এবারা তুই যে বাসায় দিয়ে আইছো, তুই কি কইয়ে আইছো কেউ রে? তোর আভাই তোরে বিছাইতে আছে ছাদের উপরে। তোর তো আবার অভ্যাস ভালো না, মাইয়ে মানুষ দেখলে ছাদে ওঠো। কয় আরে দুলাভাই কইয়ে না, বাসার নিচে নামছিলাম একটু চা খাইতে, একটা মাইয়ে দেখছি রিক্সায় যায়, হেইয়ের পিস লইতে লইতে ভিলেজ পার্কে আইছি। এবারা তুই যে মাইয়ের পিছে পিছে আইছো ভিলেজ পার্কে, তোর যদি কিডনি কুডনি খুললে রাখতে হে সময় দেখতে কেডা? এদা তো বরিশাল শহর, এক গ্রাম না, এই শহরের আবহাওয়া হান্তাক বোঝো না কিছু। মাইয়ের লগে কতক্ষণ হানে খাড়াইয়ে কথা কবার দেখবা যে তুমি আছো, কতক্ষণ পর দেখবা তোমার কিডনি দুইটা নাই। অকি ফোন দিলে কেডা? ও দুলাভাই শারমিন ফোন দেছে, একটু কথা কইয়া আই। আপনি 5 মিনিট বয়েন, আমি 10 মিনিটের মধ্যে আইতে আছি, কামটা সারিয়া। হালা রাত পাও রয়েছে প্যাডের মধ্যে চার পাঁচটা প্রেম করে, কি করলাম জীবনে। 5 মিনিটের কথা কইয়ে 10 মিনিটও খবর নাই, ওরে কি জোলাই নেছে? হ্যালো শারমিন, হনো মুই দুলাভাইর লগে বেলেজে আইছি, এখন বেলেজে আছি। আরে শারমিন তুমি বোঝার চেষ্টা করো, এখানে মোর দুলাভাই আছে, মুই মাইয়ে পামু কমে। তোমার লগে রাইতে কথা কম মানে দুলাভাই একসের ফোন দিতে আছে। তুমি শারমিন জানো না মুই তোমারে কত ভালোবাসি, তোমারে রাখকে কি মুই অন্য কোনো মাইয়ের দিকে চোখ দিতে পারি? বিশ্বাস করো শারমিন, তোমার মাথায় হাত দিয়ে কইলাম, মুই এককালে নিচের দিকে চাইয়া আডি, কোনো মাইয়ের দিকে চাই না। এখন রাহি রাইতে তোমার কল দিমু আনে, এদিকে দুলাভাইরে চেতাই হেলাইছে। এ জাকির কই তুই? 5 মিনিটের কথা কই 10 মিনিটের তোর খবর নাই? আইসি আইসি দুলাভাই, আমের জ্বালা কি মরতেও পারমু না? এবারা তুই কোনো কোনো মরতে যা, তোর কি ডায়াবেটিক্স হইছে? হইছে, মাফ করে দেন, ডায়াবেটিক্স এর চেয়ে বেশি হইছে, হ্যাঁ আমি বুঝবেন ওগুলো। হইছে হইছে, আয় এখন তোর ভিলেজ পার্কটা ঘুরেই দেখাই। এই যে ভিলেজ পার্কটা দেখো, এটা কিন্তু আগে মোর আনলে মুই বেশি হেলাইছি। কয় কন কি দুলাভাই, আমি ভিলেজ পার্কটা বেশি হেলাইছেন? বেশ মনে হর মুখি, মোর এত জায়গা জমি লাগে এদ হর মুখি। কয় দুলাভাই কামটা হরছেন কি, আমি মোরে লেখকে দিতেন, আমি বেচলেন কা? তোর যে সাইজ, তোরে যে লেখকে দিমু শেষে তুরি আড়াই হেলামু। অকি দুলাভাই, আমি খালি কথায় কথায় মোরে সাইজের কথা কন কা? কে মুই কি সাইজে কি এককালে ছোট? ওরে মা গোরে, ও দুলাভাই এটা কি এ? এটার মধ্যে কি ছবি টবি চলে? লন দুলাভাই দুইজনে ছবি দেখতে যামু। আরে হোরের পর বলো, এটার মধ্যে ছবি চলে না, এটা রেস্টুরেন্ট। দুলাভাই হ্যাঁ আবার কি? আস্তে ক, মানুষে শুনলে ইজ্জত থাকবে না মোটেও। কে তোর মনে নাই একবার তোর এটার মধ্যে পিৎজা খাওয়াইলাম? হয় দুলাভাই মনে পড়ছে, ওই যে এক পিস পিৎজা খাওয়াইলেন। আরে পিসা না পিসা না বেটা, পিৎজা পিৎজা। আরে একটা হইলেই হইছে, আমরা যেটা পিৎজা কন মোরা কই পিসা। লন দুলাভাই আজগো পিসা খাইয়ে আই. এ বেটা তুই এত বলদ হইছু কা, তুই একটু চালাক হইলে হয় কি? পিৎজারে তুই বারবার পিসা কও। এখন এদিকে আয়, তোর বেলপুরি খাওয়া মনে, এদিকে আয়, এদিকে আয়। দুলাভাই বেলপুরি কি? হ্যাঁ কি বেল দেবা নাই? না তাল দেবা নাই, আয় মোর লগে দেখবি এনে। দুলাভাই আমি না কইলেন বেলপুরি খাইবেন, আদে পুরীর উপরে ডাইল ডুল দেওয়া। আহারে কথা আসতে ক, মানছে হনবে। যা খাইতেছো ইয়েরই কয় বেলপুরি। বরিশাল আইয়ে কত কিছুই না দেখলাম। আডার রুটির উপরে গোস্ত টোস্ত দিলে হয় পিৎজা, আর পুরীর উপরে ডাল দিলে হয় বেলপুরি। দুলাভাই এদে এক্সের মজা, এর কি একটা দোহান টোহান দিমু নাহি? মোরে একটা বেলপুরির দোহান দিয়ে দেন, মুই বেলপুরি বেশি। হয় তোমার মুই বেলপুরির দোহান দিয়ে দিমু, আর তুমি মাগনা মাগনা মাইয়ে গো খাওয়াবা, পরে আমও যাইবে সালাও যাইবে। হ্যাঁ সি একটা চায়ের দোহান দিমু আনে, হেয়ে করে খাবা।